সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রহিমাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকে নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। সামনে কুরবানির ঈদ আসছে, তো ঈদে আপনারা কিভাবে খুব সাধারণ উপায়ে এই দুধ সেমাইটা আপনারা রান্না করে খেতে পারেন, আমি সেই রেসিপিটি আজকে আপনাদের উদ্দেশ্যে শেয়ার করছি। তো দুধ সেমাইটা তৈরি করার জন্য প্রথমে আমি বেশ কিছু কিশমিশ, বাদাম আর গরম মশলা, তেজপাতা এগুলো একটু ঘিয়ের মধ্যে ভেজে নিচ্ছি। আর অবশ্যই এই সেমাইটা আপনারা রান্না করার সময় ঘি দিয়ে ভেজে নেবেন, ফ্লেভারটা খুবই অন্যরকম আসে। আমি তো সবসময় আমার বাসায় রান্না করলে আগে ঘি দিয়ে ভেজে নেই। এটা Jorda Shemai হোক আর দুধ সেমাই হোক, দুই উপায়েই কিন্তু আমি ঘি দিয়ে তারপর রান্না করে থাকি। তো বাদাম, কিশমিশ এবং গরম মশলাগুলোকে একটু ঘিয়ের মধ্যে ভেজে নিলে ফ্লেভারটা খুবই ভালো আসে। ভাজা হয়ে গিয়েছে, আমি এখন একটা স্পুনের সাহায্যে তুলে নিব। তুলে তারপরে এই ঘিয়ের মধ্যে আমি সেমাইটুকু ভেজে নেব। যেহেতু দুধ সেমাই খুব বেশি ঘি দেবার প্রয়োজন নেই, এটা যদি ঝরঝরে সেমাই রান্না করতাম তাহলে ঘিয়ের পরিমাণটা আরেকটু বেশি লাগতো। তো আমার চ্যানেলে কিন্তু ঝরঝরে সেমাইয়ের রেসিপিটাও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। সামনে ঈদ আসছে, আপনারা কম বেশি সবাই কিন্তু এই রেসিপিগুলো তৈরি করে থাকবেন। তো এই তো সে কুলসন সেমাইয়ের এক প্যাকেট সেমাই আমি নিয়েছি এবং সেমাইগুলোকে একটু ভেঙে নিয়েছি, তারপরও মনে হচ্ছে বড় বড়। তো আমি স্প্যাচুলার সাহায্যে আবারও কিন্তু সেমাইগুলোকে একটু ভেঙে নিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এভাবে একটু ভেঙে নিলে আসলে নাড়াচাড়া করতে সুবিধে হয়। তো চুলাটা কিন্তু মিডিয়াম থেকে একটু লো আঁচে রেখে ঘিয়ের মধ্যে সেমাইটাকে ভেজে নিতে হবে। তো আমার সেমাইটা প্রায় ভাজা হয়ে গিয়েছে। আর আপনারা অবশ্যই চেষ্টা করবেন সেমাইটা যেন নিচ থেকে পুড়ে না যায় এবং অতিরিক্ত ভাজা যেন না হয়ে যায়, তাহলে দুধ সেমাইটা আসলে খেতে ভালো লাগবে না। মোটামুটি এরকম করে আপনারা ভেজে নেবেন, একটু কালারটা লালচে চলে আসবে, তারপরে আপনারা দুধটা অ্যাড করে দিবেন। আমি আজকে এই এক প্যাকেট সেমাই রান্না করতে পুরো 1 লিটার দুধ দিয়েছি। তো রান্না করার সময় হয়েছিল না 1 লিটার দুধে, পরে আমি আরও হাফ লিটার দুধ অ্যাড করেছি। আর দুধের যদি আপনারা পরিমাণটা ঘনত্ব বেশি খেতে চান তাহলে অবশ্যই একটু গুঁড়ো দুধ ব্যবহার করতে পারবেন। গুঁড়ো দুধ লিকুইড দুধের সাথে একটু গুলিয়ে নেবেন। এই যে ভিউয়ার্স, প্রথমে আমি 1 লিটার দুধ পুরোটাই দিয়েছি। তো পরে আমার কাছে মনে হচ্ছিল যে আসলে কম হয়ে যাচ্ছে, সেজন্য আমি আরও হাফ লিটার দুধ জাল করে দিয়েছি। আর দুধটা একটু ঘন হওয়ার জন্য সাথে আপনারা অবশ্যই গুঁড়ো দুধ মিশিয়ে নিতে পারবেন। আর যেহেতু দুধ সেমাই, সেহেতু দুধের পরিমাণটা একটু বেশি থাকলে এই সেমাইটা খেতে ভালো লাগে।
আমার কাছে তো লাচ্চা সেমাইয়ের থেকে এই সেমাইটা খুবই পছন্দ। আমি এই সেমাইটাকে কখনো ঝরঝরে করে রান্না করি, কখনো আবার এভাবে দুধ দিয়ে রান্না করি। এই তো দেখেন আমার 1 লিটারে হয়েছিল না, আমি আরও হাফ লিটার ব্যবহার করেছি। আর এই দুধের ঘনত্বটা বাড়িয়ে নেবার জন্য আমি গুঁড়ো দুধও ব্যবহার করেছি। এখানে গুঁড়ো দুধটা আমি লিকুইড দুধের সাথে আসলে মিশিয়ে নিয়েছি। যত বেশি দুধ দেয়া যাবে ততই কিন্তু সুস্বাদু হবে এই সেমাইটা। আর এখানে আমি 1.5 কাপ চিনি ব্যবহার করেছি। এক প্যাকেট কুলসন সেমাইয়ের জন্য অবশ্যই 1.5 কাপ চিনি প্রয়োজন হবে। আর আপনারা কেউ যদি এই Shemai Ranna করার সময় লবণ খেতে পছন্দ করেন তাহলে লবণ দিয়ে নেবেন। আমি আজকে লবণ দিয়েই নিই। এখন আমি ভাজা যে কিশমিশ, বাদাম এবং গরম মশলা, তেজপাতা ছিল সেগুলো দিয়ে দিয়েছি। এবার আর কোনো কষ্টের কাজ নেই, এখন শুধু একটু খেয়াল করে নাড়াচাড়া করে নামিয়ে নিতে হবে। সেমাইটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর এই বাদাম কিশমিশগুলো আমি একটু রেখে দিয়েছি উপরে ডেকোরেট করার জন্য। যে কোনো জিনিস খেতে গেলে তার আউটলুকিংটা কিন্তু দেখতে খুবই সুন্দর হতে হবে, তাহলে লোভনীয় মনে হয় এবং খেতে ইচ্ছে করে। তো ডেকোরেট করার জন্য একটু বাদাম কিশমিশই যথেষ্ট। এই সেমাইটা এখন শুধু একটু সিদ্ধ করে নেবার পালা। আর অবশ্যই দুধ বেশি থাকা অবস্থায় সেমাইটাকে নামিয়ে নিতে হবে, কারণ এই সেমাইটা যত ঠান্ডা হবে ততই কিন্তু দুধটা শুকিয়ে আসবে। তো আপনারা চেষ্টা করবেন দুধের পরিমাণটা একটু বেশি দেওয়ার জন্য, আর দুধের ঘনত্বটা একটু বাড়িয়ে নেওয়ার জন্য আপনারা গুঁড়ো দুধ ব্যবহার করবেন। আর হচ্ছে দুধের পরিমাণ একটু বেশি থাকা অবস্থায় আপনারা নামিয়ে নেবেন, অর্থাৎ বেশি ঝোল ঝোল থাকা অবস্থায় নামিয়ে নেবেন। ঠান্ডা যত হবে ততই কিন্তু সেমাইটা ঘন হয়ে যাবে। আমার প্রাণপ্রিয় ভিউয়ার্সরা অবশ্যই আপনারা এ ধরনের সেমাই বাসায় রান্না করতে পারেন। তবুও আমি যেভাবে রান্না করে থাকি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমি এখন চিনিটা একটু চেক করে নিলাম, আমার চিনি একদম পারফেক্ট হয়েছে, আর চিনি দেবার প্রয়োজন নেই। কম বেশি মিষ্টি আপনারা যে যেরকম খেতে পারেন সেভাবে আসলে আর একটু অ্যাড করে নিতে পারেন বা না করতে পারেন, কম দিতে পারেন, এটা ডিপেন্ড করবে আপনাদের উপরে। খুব সহজ একটা রেসিপি এবং খেতেও খুবই সুস্বাদু হয়ে থাকে। আসছে ঈদে আপনারা অবশ্যই তৈরি করে খাবেন। আর বাসায় তো কম বেশি আপনারা বিকেলের নাস্তা হিসেবে তৈরি করতেই পারেন। আমি তো সবসময় আমার বাসায় করে থাকি।
খুবই সুস্বাদু হয়ে থাকে দুধ সেমাইটা যদি আপনারা একটু ঘিয়ে ভেজে তারপর রান্না করে থাকেন। আপনারা আমার কথা মতো ট্রাই করে দেখবেন এবং আমার কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছিল আপনাদের Shemai Ranna টা। আমার প্রাণপ্রিয় ভিউয়ার্সগণ, যারা আমার চ্যানেলের সাথে আছেন, আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এখনও আমার সাথে নেই তাদেরকে বলবো ভিডিও দেখতে থাকেন, একদিন আপনাদেরও ভালো লাগবে আমার ভিডিওগুলো দেখতে। ভিডিওটি দেখার সময় অবশ্যই আপনারা একটা লাইক দিতে পারেন, এটা তো তেমন কষ্টের কাজ নেই, তাই না? আপনাদের একটা লাইক কিন্তু আমার এই ভিডিওটিকে অসংখ্য আপু ভাইয়ার কাছে পৌঁছে দিতে পারে। আর ভিডিও দেখার পর আপনাদের যদি ভালো লাগে আমার রেসিপি সম্বন্ধে কোনো মতামত আপনারা আমার কমেন্ট সেকশনে রেখে যাবেন। আপনাদের একটি মূল্যবান মতামত আমার কাছে অনেক গ্রহণযোগ্য, আমি অনেক অপেক্ষায় থাকি। আপনাদের এই উৎসাহমূলক একটি কমেন্টই কিন্তু আমাকে পরবর্তীতে আরেকটা কন্টেন্ট তৈরি করতে সহযোগিতা করে। তো এই তো দেখেন, দুধ একটু বেশি থাকা অবস্থায় কিন্তু আমি সেমাইটাকে নামিয়ে নিব। তারপরও আমার সেমাইটা ঠান্ডা হওয়ার পরে কিন্তু একটু শুকিয়ে গিয়েছিল। এবার আমি উপরে একটু ডেকোরেশন করে নিয়েছি। তৈরি হয়ে গেছে আমার আজকের Dudh Shemai.
আজকে আমি Jorda Shemai টা রান্না করে আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখানে কুলসন যে সেমাই পাওয়া যায় সেই সেমাইটা নিয়ে নিয়েছি এক প্যাকেট। আর এখন আমি চুলায় বাটার দিয়েছি ফ্রাই প্যানে, আর বাটারটাকে গলিয়ে নিয়ে বেশ কিছু বাদাম এবং কিশমিশ, তারপরে গরম মশলা, তেজপাতা এগুলো একটু ভেজে নিচ্ছি। আপনারা এটা ঘি দিয়েও করতে পারবেন। তো এই মুহূর্তে আমার হাতে ঘি ছিল না, আমি বাটার দিয়ে করে নিয়েছি। ঘি বাটার যেটা দিয়েই করুন না কেন, এই জর্দা সেমাইটা কিন্তু অসম্ভব সুস্বাদুর হয়ে থাকে। বাদামগুলো ভেজে আমি এখন নামিয়ে নিব, আর তারপরে আমি সেমাইটাকে ভেজে নিব। আমি কুলসন সেমাইয়ের যে প্যাকেটটা, পুরো প্যাকেট নিয়েছি একটা। বাদামগুলো তো তুলে নিয়েছি, দেখতেই পেয়েছেন। আর এখন আমি সেমাইগুলোকে ভেজে নিচ্ছি। এক প্যাকেট সেমাই পুরোটা দিয়ে দিয়েছি, মাঝখান থেকে একটু এভাবে ভেঙে দিয়েছি। এবার আরও কিছুক্ষণ সময়ের জন্য আমি একটু স্প্যাচুলার সাহায্যে ভেঙে দিয়ে তারপর সেমাইটাকে একটু আমার আয়ত্তে নিয়ে আসবো। তাছাড়া নাড়াচাড়া করা যাচ্ছিল না। এই যে এভাবে আপনারা একটু ভেঙে নেবেন স্প্যাচুলার সাহায্যে। আর সেমাইটাকে কিন্তু এভাবে উল্টে পাল্টে খুব ভালো করে ঘিয়ের মধ্যে ভেজে নিতে হবে। এই রেসিপিটা অবশ্যই আপনারা ঘি দিয়ে ট্রাই করবেন, ঘি না হলে বাটার দিয়ে। কোনোভাবে স্কিপ করা যাবে না, কারণ সয়াবিন তেল দিয়ে করলে এই সেমাইয়ের ফ্লেভারটা অতটা ভালো পাওয়া যাবে না, বা যে কোনো খাবারের তেল দিয়ে করলে অতটা ভালো হবে না। ঝরঝরে সেমাই তো ঠিকই হবে, কিন্তু ফ্লেভারেরও একটা বিষয় আছে। তা আপনারা অবশ্যই চেষ্টা করবেন ঘি অথবা বাটার দিয়ে তৈরি করার জন্য। সেমাইটাকে এভাবে উল্টে পাল্টে বেশ কিছুক্ষণ সময়ের জন্য ভেজে নিব, একটা কালার চলে আসবে একটা সময়।
আমার প্রাণপ্রিয় ভিউয়ার্সগণ, আপনারা যারা যারা আমার এই রেসিপিটি এখন দেখতে পাচ্ছেন, আপনাদের কাছে আমার অনুরোধ রইল, আমার ভিডিওটি দেখার শুরুতে আপনারা একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক কিন্তু আমার এই ভিডিওটাকে অনেক আপু ভাইয়াদের কাছে পৌঁছে দিতে পারবে এবং একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। আর আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনটি প্রেস করে দিতে পারেন, তাহলে আপনারা আমার কাছ থেকে আরও অনেক নতুন নতুন রেসিপি পেয়ে থাকবেন এবং আপনাদের একটা মূল্যবান মতামত আমার কমেন্ট সেকশানে রেখে যাবেন। আপনাদের একটা মূল্যবান মতামত কিন্তু আমাদের কাছে অনেকটাই সামনে এগিয়ে যাওয়ার পথ এবং অনেক উৎসাহ দেয় আমাদেরকে আরেকটা নতুন করে কন্টেন্ট তৈরি করার জন্য। তো দেখতেই পাচ্ছেন আমি এখন দুধ দিয়ে দিয়েছি। এটা হচ্ছে পাউডার মিল্ক, অর্থাৎ ডানো পাউডার মিল্কটাকে আমি খুব ঘন করে গুলিয়ে নিয়েছি। এই মুহূর্তে আমি এখন চিনিটা অ্যাড করব। তো চিনি আর দুধটা সেমাইয়ে যেন ঠিক মতো হয় সেজন্য আমি এ পর্যায়ে দুধ দিয়ে দিয়েছি। এটার পরিমাণ আসলে কি বলবো, 1 কাপ পানিতে আমি আমার পছন্দ অনুযায়ী গুঁড়ো দুধটা দিয়ে তারপর গুলিয়ে নিয়েছি। চাইলে আপনারা কিন্তু এই দুধটাকে স্কিপ করতে পারবেন। আর এখন আমি চিনি দিয়ে দিচ্ছি। এই মেজারমেন্ট কাপটা হচ্ছে হাফ কাপের। তো হাফ কাপের আমি 2 কাপ, অর্থাৎ পুরো 1 কাপের যে মেজারমেন্ট কাপটা হবে এক প্যাকেট সেমাইয়ের জন্য কিন্তু 1 কাপ চিনি যথেষ্ট। তো আমি হাফ কাপের 2 কাপ দিয়েছি, অর্থাৎ 1 কাপ চিনি দিয়েছি। আর এই যে দেখেন মাত্র 3 মিনিট পরেই আমার সেমাইটা কি অবস্থায় এসেছে। এ সময়ে দুধ এবং চিনি থেকে যে পানিটা বের হয়েছিল সেই পানিটা আমার এই সেমাইটাকে সিদ্ধ করতে সাহায্য করেছে। এখন চুলোটাকে আমি একদম লো আঁচে রেখে ঢাকা দিয়ে দিব আরও 5 থেকে 7 মিনিটের জন্য। যদি আপনাদের পাত্রটা মানে আমার মতো এরকম ফ্রাই প্যান না হয়ে থাকে, পাতলা হয়ে থাকে, তাহলে অবশ্যই আমরা পোলাও রান্না করার সময় পাত্রের নিচে যে তাওয়া বা কড়াই দিয়ে থাকি সেরকম একটা কিছু দিয়ে নেবেন, যাতে নিচ থেকে পুড়ে না যায়। অনেকটা ভাপের মধ্যেই বাকিটুকু সিদ্ধ হয়ে যাবে এবং পোলাওর মতো ঝরঝরে হয়ে যাবে। একটা টিপস আপনাদের বলে দেই, যদি আপনাদের সেমাইটা ঝরঝরে না হয় সেক্ষেত্রে আপনারা চিন্তা করবেন না, কেননা আপনারা সেমাইটাকে একটা বড় বোল বা বড় পাত্রে ঢেলে ফ্যানের নিচে দিয়ে দিবেন। যখন কিছুটা ঠান্ডা হয়ে যাবে তখন দুটো কাঁটা চামচের সাহায্যে আপনারা কিন্তু সেমাইটাকে ছুটিয়ে নিতে পারবেন। তো আমার সেমাইটা পুরোপুরি ঝরঝরে হয়েছিল, তাই আমাকে আর সেই কাজটি করতে হয়নি। তৈরি হয়ে গিয়েছে আমার আজকের ঝরঝরে কুলসন সেমাইয়ের রেসিপি। আশা করছি আপনাদের ভালো লাগবে।
আজকে আমি শেয়ার করছি পাস্তা রেসিপি। এই পাস্তা আমি দুইভাবে আজকে শেয়ার করছি। পাস্তাটা আমি আজকে দুধ দিয়ে রান্না করব।
সবাই তো ঝাল ঝাল পাস্তা খেয়ে থাকেন, তো আজকে আমি দুধ দিয়ে সেমাইয়ের মতো বা পায়েসের মতো রান্না করে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমি দু চুলায় কাজ করছি। এক চুলায় আমি পানি ফুটতে দিয়েছি পাস্তাটা সিদ্ধ করার জন্য, পানিটার মধ্যে লবণ দিয়ে দিয়েছি আর পরিমাণ মতো পাস্তা আমি সিদ্ধ করে নিচ্ছি। আরেক পাশে চুলায় আমি চিনি দিয়ে দিয়েছি, এটা একটু কালার করার জন্য, অর্থাৎ সাদা পাস্তা এক ধরনের, আরেকটা হবে কালারিং পাস্তা। তো চিনিটাকে আমি ক্যারামেল তৈরি করে নিচ্ছি। আপনারা সবাই কম বেশি জানেন, পুডিং বা যে কোনো খাবারে আপনারা কিন্তু এই চিনিটা ক্যারামেল করে তৈরি করে থাকেন, তো সবার কম বেশি জানা আছে। দেখতেই পাচ্ছেন কালার চলে এসেছে। এভাবে আমি এখন এই ক্যারামেলের সাথে দুধটা মিশিয়ে নিব। আর ওই পাশে আমার পাস্তাটা সিদ্ধ হয়ে গিয়েছে। পাস্তাটা আমি এখন পানি ঝরিয়ে তারপর রেখে দিব। তো আমি এখানে লিকুইড দুধ দেইনি, আমি গুঁড়া দুধটা গুলিয়ে নিয়েছি আর কিছু গরম মশলা দিয়ে দিচ্ছি। আমরা কত ধরনের পাস্তা খেয়ে থাকি, তাই না? চাইনিজ রেস্টুরেন্টের পাস্তা, তারপরে হোয়াইট সস পাস্তা বা মাংস দিয়ে পাস্তা, সবজি দিয়ে পাস্তা বা চিজ পাস্তা, যে কোনো ধরনের পাস্তা আমরা কিন্তু সবাই কম বেশি খেয়ে থাকি। তো কয়জন জানেন যে এভাবে দুধ দিয়ে পাস্তা রান্না করে খাওয়া যায়? আমি ঠিক জানি না, হয়তো সংখ্যায় খুব কম হবে। আমি আমার বাসায় প্রায়ই কিন্তু এই পাস্তাটা দুধ দিয়ে রান্না করে থাকি, কখনো বা খেজুরের গুড় দিয়ে রান্না করে থাকি। খেজুরের গুড় হচ্ছে লিকুইড গুড় যেটা, সেটা আমি যখন কিনি তখন কিন্তু পাস্তাটা প্রায় সময়ই আমরা দুধ এবং খেজুরের গুড় দিয়ে খেয়ে থাকি। অসাধারণ লাগে, আপনারাও চেষ্টা করবেন আমার মতো এভাবে করে খেতে। আর আমার বাচ্চারা কিন্তু খুব পছন্দ করে দুধ পাস্তা। তো পাস্তা সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি স্ট্রেনারে ঢেলে নিয়েছি আর একটু ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর এদিকে দুধের সাথে যে গরম মশলাগুলো দিয়েছি সেগুলো একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। মিষ্টি কম হলে আপনারা কিন্তু আরও মিষ্টিটা চেক করে দিতে পারেন, চিনি অ্যাড করতে পারেন। এক্ষেত্রে আমি কিন্তু ক্যারামেলের জন্য যতটুকু চিনি দিয়েছি তাতে হয়তোবা মিষ্টি নাও হতে পারে যতটুকু পাস্তা আমি ব্যবহার করছি। এই পাস্তাটাকে আমি কিন্তু দুইভাবে রান্না করব, একটা হচ্ছে হোয়াইট পাস্তা আর একটা হচ্ছে ক্যারামেল পাস্তা। তো যেহেতু সিদ্ধ হয়ে গিয়েছে খুব ভালো মতো, আমি কিন্তু 90% সিদ্ধ করে পাস্তাগুলোকে নামিয়ে থাকি। তো আর 10% কিন্তু আমি এভাবে দুধের সাথে জাল করে নিব। দুধটা এই ক্ষেত্রে যত বেশি ঘন হবে তত কিন্তু খেতে ভালো লাগবে।
আমার এই চ্যানেলে সব ধরনের রেসিপি আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর আপনাদের যদি কোনো রেসিপি আমার কাছ থেকে দেখার ইচ্ছা থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। দেখতেই পারছেন যে ক্যারামেল পাস্তাটা তৈরি হয়ে গিয়েছে। এবারে আমি দুধ পাস্তা রান্না করার জন্য আবারও কিন্তু আরেক চুলায় পানি দিয়ে তারপর গুঁড়া দুধ গুলিয়ে নিচ্ছি। তো গুঁড়া দুধটা আপনারা আপনাদের ইচ্ছা মতো গুলিয়ে নেবেন। এখানে কনডেন্স মিল্ক ব্যবহার করলে আরও টেস্ট হয়। আর মিষ্টি জাতীয় খাবারে কে কে লবণ দেন আমাকে বলবেন তো। আমি সামান্য পরিমাণে লবণ অ্যাড করেছিলাম। এখানেও আমি কিছু গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলার ফ্লেভারটা কিন্তু খুব ভালো লাগে, তা না হলে কিন্তু মনে হয় না যে আমরা আসলে মিষ্টান্ন খাবার তৈরি করছি। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে বা আমার রেসিপিগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর ভিডিওটিতে একটা লাইক করে মূল্যবান কমেন্ট রেখে যেতে পারেন। আপনাদের একটি কমেন্ট কিন্তু আমাকে অনেক উৎসাহিত করে পরবর্তীতে আরেকটা ভালো কন্টেন্ট তৈরি করার জন্য। তো আমি বাকি যে পাস্তাটুকু রেখে দিয়েছিলাম এবারে আমি সেটা হোয়াইট কালারের দুধ পাস্তা তৈরি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এই পাস্তাটা আপনারা কিন্তু চাইলে আমার মতো খেজুরের গুড় দিয়েও তৈরি করতে পারেন। খেয়ে দেখবেন ভিউয়ার্স, অসাধারণ লাগে। আসছে সামনে কিন্তু খেজুরের রসের দিন, তখন কিন্তু আমি ঝোলা গুড়টা যখন কিনবো তখন আবার ঝোলা গুড় দিয়ে আমি এই দুধ পাস্তা রান্না করে আপনাদের সাথে শেয়ার করব। তো যেহেতু পাস্তাগুলো 90% সিদ্ধ হয়ে আছে তাই আমি দুধের সাথে আর মাত্র 10% বাকিটা সিদ্ধ করে নিব। তৈরি হয়ে গিয়েছে আমার হোয়াইট কালারের দুধ পাস্তা। আশা করি আপনাদের ভালো লাগবে।